কুড়ি এপ্রিল থেকে শুরু হচ্ছে সুপার কাপ। উড়িষ্যার ভুবনেশ্বরের কলিঙ্গ স্টেডিয়ামে খেলা হবে সমস্ত ম্যাচ। তো বহু প্রতীক্ষার অবসান অবশেষে প্রকাশিত হলো সুপার কাপের শিডিউল। আপনারা আমাদের স্ক্রিনে অবশ্যই দেখতে পাচ্ছেন। কুড়ি তারিখ eastbengal এর মুখোমুখি হবে কেরালা ব্লাস্টার্স এফসি এবং ওই দিনই mohunbagan এর বিরুদ্ধে খেলবে আই লিগের তৃতীয় স্থানের অধিকারকারী দল। তারপর একুশ তারিখ মুখোমুখি হবে এফসি গোয়া ও আই লিগের দ্বিতীয় স্থান অধিকারকারী দল। সেদিন উড়িষ্যা এফসির মুখোমুখি হবে পাঞ্জাব এফসি। তেইশ তারিখ মুখোমুখি হবে বেঙ্গালুরু এফসি ও আই লিগের চ্যাম্পিয়ন দল। ওই দিনই মুম্বাই সিটি এফসির মুখোমুখি হবে চেন্নাইন এফসি। চব্বিশ তারিখ মুখোমুখি হবে নর্থ ইস্ট ইউনাইটেড এফসি ও মোহামেডান। সেদিন জামশেদপুরের মুখোমুখি হবে হায়দ্রাবাদ এফসি। এই হলো রাউন্ড অফ সিক্সটিনের ম্যাচ। এরপর কোয়ার্টার ফাইনাল ফার্স্ট ও কোয়ার্টার ফাইনাল সেকেন্ড খেলা হবে ছাব্বিশ তারিখ এবং কোয়ার্টার ফাইনাল থ্রি ও কোয়ার্টার ফাইনাল ফোর খেলা হবে সাতাশ তারিখ। তারপর দুটি সেমিফাইনাল তিরিশ তারিখেই খেলা হবে এবং সবশেষে মে মাসের তিন তারিখে খেলা হবে ফাইনাল। তো আপনাদের কি মনে হয় এবছর সুপার কাপ জয়ী হবে কোন দল, সেটি আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানান এবং ভিডিওটি ভালো লেগে থাকলে বন্ধুদের সঙ্গে শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।